Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির আজকের অর্থাৎ 23শে ফেব্রুয়ারির প্রথম শিফটের জিকে। দেখো, প্রথম শিফটের যে 20টি জিকে, 20টি জিকের মধ্যে আমি 19টি জিকে কালেক্ট করতে পেরেছি। সেই 19টি জিকেই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে মীরাবাই চানু কোন খেলার সাথে সম্পর্কিত? মীরাবাই চানু কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি ভারোত্তোলনের সাথে সম্পর্কিত, ভারোত্তোলন। এছাড়া এই যে মীরাবাই চানু, তিনি 2022 সালের যে কমনওয়েলথ গেমস যেটা অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডের বার্মিংহামে, সেখানে তিনি স্বর্ণপদক জিতেছিলেন। 2020-র যে টোকিও অলিম্পিক যেটা অনুষ্ঠিত হয়েছিল 2021 সালে, সেই 2020 টোকিও অলিম্পিকে মহিলাদের 49 কেজি বিভাগে তিনি সিলভার অর্থাৎ রূপোর পদক জিতেছেন। এছাড়া মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার যেটা ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান, তা সেটাও পেয়েছেন তিনি 2018 সাল, অর্থাৎ মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন 2018 সালে। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত তামিলনাড়ু, তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এবং এর যে উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সেটা হলো 6000 মেগাওয়াট, 6000 মেগাওয়াট। অনুচ্ছেদ 43 যা কুটির শিল্পের প্রসারকরণের সাথে সম্পর্কিত, তা বলা হচ্ছে এটি কোন নীতির সাথে সম্পর্কিত? অনুচ্ছেদ 43 যেটা অন্তর্গত হচ্ছে DPSP, directive principle of state policy, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির অন্তর্গত, অর্থাৎ যেটা আছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি আছে সংবিধানে 36 থেকে 51 নম্বর আর্টিকেলে, তো এর মধ্যেই অন্তর্গত অনুচ্ছেদ 43। তো এখানে বলা হচ্ছে অনুচ্ছেদ 43 কুটির শিল্পের যে প্রসারকরণ তার সাথে সম্পর্কিত, এটা কোন নীতির সাথে সম্পর্কিত? সেখানে অপশান ছিল গান্ধীবাদী, সমতাবাদী, পুঁজিবাদী, এরকমভাবে অপশান ছিল, আরও একটা ছিল। তাই এর সঠিক উত্তর হলো এটি গান্ধীবাদী নীতির সঙ্গে সম্পর্কিত, গান্ধীবাদী নীতির সাথে সম্পর্কিত। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2023-এ নীরজ চোপড়া কোন পদক জিতেছেন? বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2023-এ নীরজ চোপড়া কোন পদক জিতেছেন? তিনি সোনা অর্থাৎ গোল্ড পদক জিতেছেন। এবং এই যে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে তিনি 88.17 মিটার জ্যাভলিন নিক্ষেপ করে এই স্বর্ণপদক জিতেছেন। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2023 অনুষ্ঠিত কোথায় হয়েছিল? অনুষ্ঠিত হয়েছিল হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট, বুদাপেস্টে অনুষ্ঠিত হয়েছিল।
কোন দেশ 2011-র যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজন করেছিল? 2011 সালের যে ক্রিকেট বিশ্বকাপ তার আয়োজন করেছিল, এটা করেছিল ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশ। এই তিনটি দেশ মিলে 2011 সালের ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছিল। 2011 সালের ক্রিকেট বিশ্বকাপ বিজয়ী হয় ভারত, রানার্স আপ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে হারিয়ে ভারত এই বিশ্বকাপ জিতে। এই বিশ্বকাপের ফাইনালে ভারতের সর্বোচ্চ রান করেছিল গৌতম গম্ভীর। এটা কোশ্চেন এসেছিল যে গৌতম গম্ভীর এবং ম্যান অফ the ফাইনালে ম্যান অফ the match কে হয়েছিল? ফাইনালে কিন্তু ম্যান অফ the match হয়েছিল মহেন্দ্র সিং ধোনি, কিন্তু ফাইনালে সবচেয়ে বেশি রান করেছিল গৌতম গম্ভীর। এছাড়া ওডিআই যে ক্রিকেট বিশ্বকাপ, প্রথম যে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হয়েছিল 1975 সালে। কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। বিজয়ীকে ওয়েস্ট ইন্ডিজ। ভারত প্রথমবার যে ক্রিকেট বিশ্বকাপ সেটা জিতেছিল 1983 সালে। সেখানে কোথায় আয়োজিত হয়েছিল সেটা? সেটা অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডে। এবং ভারত কাকে হারিয়ে এই 1983 সালের ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল? ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে 1983 সালের ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল। ভারতের হয়ে ক্যাপ্টেন কে ছিলেন? কপিল দেব। কপিল দেব ছিলেন ভারতের ক্যাপ্টেন। এছাড়া 2019-এর যে ক্রিকেট বিশ্বকাপ সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইংল্যান্ড ও ওয়েলসে অনুষ্ঠিত হয়েছিল। রিসেন্ট 2023-এর যে ক্রিকেট বিশ্বকাপ সেটা আমাদের ভারতে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বিজয়ী হলো অস্ট্রেলিয়া এবং ভারত হয় রানার্স আপ। 2027-এর যে ক্রিকেট বিশ্বকাপ সেটা অনুষ্ঠিত হবে কোথায়? দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া, এই তিনটি দেশ মিলে অনুষ্ঠিত হবে 2027-এর ওডিআই ক্রিকেট বিশ্বকাপ। ভারত এখনও পর্যন্ত দুবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছে, সেটা হলো 1983 এবং 2011। তো যদি বলা হয় ভারত কতবার ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচ খেলেছে, ওডিআই ক্রিকেটের যে ফাইনাল ম্যাচ সেটা কতবার খেলেছে? সেটা খেলেছে চারবার, কারণ 1983-তে একবার খেলেছে, তারপর খেলেছে 2003, 2003-এ সেখানে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। ভারতের ক্যাপ্টেন ছিল সৌরভ গাঙ্গুলি। এছাড়া 2011 সালে যে ক্রিকেট বিশ্বকাপ সেখানে ভারত জয়ী হয় শ্রীলঙ্কাকে হারিয়ে, এবং রিসেন্ট অর্থাৎ 2023 সালের ক্রিকেট বিশ্বকাপ সেখানে ভারত অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, রিসেন্ট অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। তাহলে ভারত মোট চারবার ওডিআই ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল খেলেছে। ভারত দুবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছে, ওয়েস্ট ইন্ডিজও দুবার ক্রিকেট বিশ্বকাপ জিতেছে, 1975 এবং 1979। নেক্সট, ধর্মীয় স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? ধর্মীয় স্বাধীনতার অধিকার ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এটা বর্ণিত আছে অনুচ্ছেদ 25 থেকে 28, অনুচ্ছেদ 25 থেকে 28-এর মধ্যে বর্ণিত আছে। 2011 সালে যে জনগণনা, সেই জনগণনা অনুসারে ভারতের মোট জনসংখ্যা ছিল 121 কোটি। তো সেই 121 কোটি জনসংখ্যায় মহিলাদের শতাংশ কত ছিল? 121 কোটি টোটাল ছিল, সেখানে বলছে মহিলাদের শতাংশ কত ছিল? মহিলার ছিল 48% আর পুরুষ ছিল 52%। মহিলার যে 48%, তার মধ্যে 48 মহিলা ছিল 48%। তাই 161 কোটি, সেখানে 161-র মধ্যে কত কোটি তাহলে মহিলা হচ্ছে? মহিলা হচ্ছে 58,64,69,174। এবং 2011 সালের জনগণনায় অন্ধ্রপ্রদেশে সর্বাধিক মহিলা জনসংখ্যা ছিল, অন্ধ্রপ্রদেশে ছিল সর্বাধিক মহিলা জনসংখ্যা।
সাংবিধানিক প্রতিকারের যে অধিকার সেটা কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সাংবিধানিক প্রতিকারের অধিকার কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এটা বর্ণিত আছে অনুচ্ছেদ 32, 32 নাম্বার অনুচ্ছেদে বর্ণিত আছে। নিচের কোনটি কেরালা শাস্ত্রীয় নৃত্য? নিচের কোনটি কেরালা শাস্ত্রীয় নৃত্য? দেখো, কেরালা শাস্ত্রীয় নৃত্য হলো কথাকলি ও মোহিনীআট্টম, এই দুটি কিন্তু কেরালা শাস্ত্রীয় নৃত্য। ভারতে মোট 8টি ক্লাসিক্যাল ডান্স আছে, তার মধ্যে কেরলের হচ্ছে দুটি, কথাকলি ও মোহিনীআট্টম। এছাড়া অন্ধ্রপ্রদেশের হচ্ছে কুচিপুড়ি, কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ুর হলো ভারতনাট্যম, উত্তরপ্রদেশের হলো কত্থক, মণিপুরের হলো মণিপুরি, উড়িষ্যার হলো ওড়িশি এবং আসামের হলো সাত্রিয়া, সাত্রিয়া হলো আসামের। এবং সবথেকে প্রাচীন যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো তামিলনাড়ুর ভারতনাট্যম, আর সবথেকে নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো আসামের সাত্রিয়া। এটাকে আসামের সাত্রিয়াকে 2000 সালে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়। 2000 সালে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়। নেক্সট, ক্রিপস মিশন কবে ভারতে আসে? ক্রিপস মিশন কবে ভারতে আসে? ক্রিপস মিশন ভারতে এসেছিল 1942, 1942 সালে ক্রিপস মিশন ভারতে এসেছিল এবং এই ক্রিপস মিশনের ব্যর্থতার পর ভারতে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। ভারত ছাড়ো আন্দোলন। কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি বর্ণিত হয়েছে? কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি যে নির্বাচনের পদ্ধতি সেটা বর্ণিত রয়েছে? এটা বর্ণিত রয়েছে অনুচ্ছেদ 54, 54 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি বর্ণিত আছে। রাষ্ট্রপতির যে ইমপিচমেন্ট সেটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে বর্ণিত আছে? সেটা বর্ণিত আছে 61 নম্বর। ইমপিচমেন্ট অর্থাৎ রাষ্ট্রপতির যে অপসারণ। এছাড়া রাষ্ট্রপতির যে ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সেটা আছে সংবিধানের কত নম্বর আর্টিকেলে? 72 নম্বর আর্টিকেলে। ঋগ্বেদ প্রায় ড্যাশ বছর আগে রচিত হয়েছিল। ঋগ্বেদ প্রায় ড্যাশ বছর আগে রচিত হয়েছিল। দেখো, ঋগ্বেদ প্রায় 3500 বছর আগে রচিত হয়েছিল। 3500 বছর আগে রচিত হয়েছিল ঋগ্বেদ। ঋগ্বেদে আছে 1028টি শ্লোক এবং 10টি মণ্ডল। এই কোশ্চেনটা অনেক সময় আসে যে ঋগ্বেদে কতগুলি শ্লোক আছে এবং কতগুলি মণ্ডল। ভারতে আর্থিক বছর কখন শুরু হয়? ভারতে যে আর্থিক বছর ফিনান্সিয়াল ইয়ার সেটা কখন শুরু হয়? দেখো, আর্থিক বছর শুরু হয় 1 এপ্রিল আর শেষ হয় কোথায়? 31শে মার্চ। শেষ হয় 31শে মার্চ আর শুরু হয় 1 এপ্রিল, অর্থাৎ 1 এপ্রিল থেকে 31শে মার্চ পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ার ধরা হয়। সম্প্রতি রিকি কেজ কোন অ্যালবামের জন্য 65তম গ্র্যামি পুরস্কার 2023 জিতেছেন? সম্প্রতি রিকি কেজ কোন অ্যালবামের জন্য 65তম গ্র্যামি পুরস্কার 2023 জিতেছেন? তিনি জিতেছেন ডিভাইন টাইডস। ডিভাইন টাইডস এই অ্যালবামের জন্য তিনি গ্র্যামি পুরস্কার জিতেছেন। এমন কোন গ্যাস যে গ্যাসের তাপমাত্রা কমে গেলে তরলে পরিণত হয়? কোন গ্যাসের তাপমাত্রা কমে গেলে সেটা তরলে পরিণত হয়? এটা হলো হিলিয়াম। হিলিয়াম এমন গ্যাস যে গ্যাসের তাপমাত্রা কমে গেলে তরলে পরিণত হয়। কোন নীতি দেশীয় শিল্পকে বিদেশি প্রতিযোগিতা থেকে সুরক্ষা প্রদান করে? কোন নীতি দেশীয় শিল্পকে বিদেশি প্রতিযোগিতা থেকে সুরক্ষা প্রদান করে? এটা করে আমদানি যে সুরক্ষাবাদী নীতি, সেটা আমদানির সুরক্ষাবাদী নীতি।
রেল যোগাযোগ মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব কবে জন ঔষধি ট্রেন শুরু করেন? রেল ও যোগাযোগ মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব কবে জন ঔষধি ট্রেন শুরু করেন? এটা শুরু করেছিলেন 2023 সাল, 2023 সালে। ভারতের দীর্ঘতম নদী, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা। মান্ড উৎসব মহোৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? দেখো, মান্ড উৎসব ছিল, মহোৎসব ছিল এবং আরও একটা মহোৎসব, দুটো মহোৎসবই বলা হয়েছিল যে কোন রাজ্যে পালিত হয়। তা আমি আর একটা অপশন, আর একটা কী উৎসব ছিল সেটা ঠিক পাইনি। তো মান্ড মহোৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় গোয়া, গোয়াতে পালিত হয়। আর মান্ডু উৎসব বললে মধ্যপ্রদেশ। ওকে, তো এই ছিল আজকের প্রথম শিফটের গুরুত্বপূর্ণ GK। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।